নবীর সাহাবা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা সকলেই শুনেছি। সাহাবা ইকরামরা নবীকে কি পরিমাণ ভালোবাসতেন আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা যে এই বিভিন্ন হাদিস থেকে, কোরআন থেকে, বিভিন্ন ঘটনা থেকে আমরা যে জানি, আমরা যে শুনি, এটা দ্বারা যতটুকু বুঝতে পারি এর থেকেও আরো ভালো বুঝতে পারতাম যদি আমরা ওই সময়কার মানুষ হইতাম, যদি নবীর সাহাবা হইতে পারতাম, তাহলে নিজ চোখে দেখতে পারতাম। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ ভালোবাসতেন, ছোট্ট একটা ঘটনা বলে আমি 5 মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসতেন দেখেন। মদিনার পাশেই হচ্ছে উহুদ পাহাড়, মদিনার পাশে, মদিনার থেকে একটু দূরে কি উহুদ পাহাড়। এই উহুদ পাহাড়ে যখন উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেঈমানেরা আঘাত করেছিলেন। বেঈমানেরা যখন আঘাত করলেন, আঘাত করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির মধ্যে পড়ে গেলেন এবং পড়ে যাওয়ার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে গেলেন, দান্দান মোবারক শহীদ হয়ে গেলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে অঝরে রক্ত ঝরতেছিল। এমতো অবস্থায় দুইজন সাহাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের মধ্যে ধরলেন, ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহাড়ের উপত্যকার মধ্যে উঠাইলেন। উঠানোর পর একটা পাথরের উপর যখন বসাইলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবা, বেঈমানরা ঘোষণা করে দিয়েছে মুহাম্মদ নাকি দুনিয়ার জমিনের মধ্যে আর নাই, এইবার তুমি ঘোষণা করে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে জীবিত আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার যখন সাহাবা ইকরাম ঘোষণা দিয়ে দিলেন যে মুহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে এখন পর্যন্ত জীবিত আছে, ঘোষণা দেওয়ার পর বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, তোমরা দেখো এই উহুদের ময়দানে আল্লাহ তাআলার সাথে মুলাকাত করার জন্য কোন কোন সাহাবা আল্লাহ তাআলার সাথে মুলাকাত করার জন্য শহীদ হয়ে গেছে। এবার তোমরা সমস্ত সাহাবাকে একত্রিত করো, একত্রিত করে বিনা গোসলে দাফনের ব্যবস্থা করে দাও। এমত অবস্থায় একজন মহিলা যখন এই সাহাবারা যে সকল সাহাবারা জীবিত ছিল তারা যখন সকল সাহাবাকে একত্রিত করে বিনা গোসলে দাফনের ব্যবস্থা করতেছিল, এমত অবস্থায় একজন মহিলা আসলেন। মহিলা এসে বলতেছে, আপনি সকল সাহাবাকে বিনা গোসলে দাফনের ব্যবস্থা করেন, সমস্যা নাই, তবে একজন সাহাবা, হানজালা নামের একজন সাহাবা, এই সাহাবাকে আপনি বিনা গোসলে দাফনের ব্যবস্থা করবেন না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে, এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে এত পরিমাণ ভালোবাসতেন যে উনি আমার সাথে বাসর করছেন, বাসর করার পর আমি ওনার স্ত্রী, বাসর করার পর উনি যখন শুনতে পাইছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাসর করার পর যখন গোসলখানার মধ্যে গেছে গোসল করবে, এই মতো অবস্থায় যখন এই ঘটনাটা শুনতে পারছে, এই কাহিনীটা শুনতে পারছে, জানতে পারছে, সাথে সাথে ধারালো তলোয়ার নিয়ে দৌড় মারছে উহুদের ময়দানের দিকে। উহুদের ময়দানের দিকে শুধু আসে নাই, যুদ্ধ করতে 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 একটা পর্যায়ে নাপাক অবস্থায় শহীদ হয়ে গেছে। কান্দিয়া কুলরে হানজালা শহীদ রে, কলিজা ছিঁড়িছে রে সেই জঙ্গে ওহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে ওহুদে, নবীর ডাকে আদার রাত রে, কহিলেন বিবির তরে, বিয়ের রাত রে চলছি রণে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে ওহুদে। হাত তুলে স্ত্রী বলে মাওলার দরবারে, বিয়ের রাত্রে নব স্বামী সুপিলাম তো মারে রে সেই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে, নবী জেনে সাহাবারে গোসল দিতে বলেন, অমনি গাইবি আওয়াজ নবীজি পাহিলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে সেই জান্নাতের।